শাকিবের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তিনি বলেন, বাবা মায়ের পরে যদি কেউ আমাকে আদর যত্ন করে খেয়াল নিয়াল করে রেখেছে, সে হচ্ছে শাকিব খান। পরিবার একটা জিনিস, পরিবারে যারা থাকে তারা অনেক খুশি থাকে। প্রথমবার যখন শাকিব খান হজে যায় তখন সেখান থেকে আমার জন্য দুইটা বোরকা কিনে নিয়ে এসেছিল, এমনকি সাথে একটা মালাও নিয়ে এসেছিল। সেই বোরকাগুলো আজ থেকে বয়স হয়ে যাচ্ছে চোদ্দ থেকে পনেরো বছর, আর সেই বোরকাগুলো আজও যখন আমি বের করে পরি সেগুলো এখনো মনে হয় সেগুলো বর্তমান স্টাইলের। এমনকি তিনি হজ থেকে আসার সময় আমার জন্য অনেক কিছুই নিয়ে এসেছিলেন, আর সেইগুলো আমি এখনো যত্ন করে রেখে দিয়েছি। শাকিব খান আমার জন্য যে কোনো কিছুই কিনতো, সেগুলো কিনতে তিনি অনেক আকর্ষণ বা অনেক পছন্দ করেই কিনতো, যাতে এইগুলো আমার সাথে সব সময় মানানসই হয়ে থাকে। এমন মন্তব্যেই দর্শকরা অনেক।